ফিতনা যখনই মানুষ নবী সুন্নাতে বৃদ্ধ আচরণ করবে আল্লাহ সুমতলা ওই জায়গাতে গজব নাজিল করবে চলেন ওই যে একটা মন্ত্র পাঠ করেছিলাম না ভাই হ্যাঁ প্রথমে একটা মন্ত্র পাঠ করেছি না ওই মন্ত্রর সংক্ষিপ্ত অনুবাদ করবো আপনাদের সামনে একদম সংক্ষিপ্ত ভাবে ভবিষ্য প্রাণ প্রতিষ্ঠার্গ পর্ব তিন খন্ড তিন অধ্যায় তিন শ্লোক পাঁচ থেকে আট এবং ছাব্বিশ সাতাশ মন্ত্র কি বলছে আর একবার এক ঝলক পড়বো মন্ত্র বলছে

আস শ্রীধারীনি শুধু বাংলা মানে এই জীবনের মিলে আছে আমি যখন প্রথম এই লাইনে এসেছিলাম 2013 তে তখন দাওয়াত দেওয়ার খুব আগ্রহটা বেশি ছিল তখন স্টেজ প্রোগ্রাম এভাবে করতাম না তো কি করতাম আমাদের বাড়ির আশেপাশে প্রচুর অমস্তিম আছে আমাদের বাড়ি থেকে দুই কিলোমিটার দূরে একটা বড় মন্দির আছে একদিন জাস্ট দুপুরবেলাতে আমি মন্দিরে চলে গেলাম আমার তার ঠাকুর মশাইকে দাওয়াত দেবো একদম মন্দিরে গিয়ে কারণ আমি দেখেছি নবী এই বড় বড় যারা বোয়াল মাছ তাদেরকে ধরতেন তা আমার নিয়ে ঠাকুরকে দাওয়াত দেবো আমি মন্দিরের সামনে চলে গেছি তখন এত বড় দাড়ি ছিল না মোটামুটি এক দেড় আর মাথায় টুপিয়ে ছিল না জামার প্যান্ট পরে গোড়ালি উপরে পরে আমি আছি মন্দিরের সামনে গিয়ে হাঁ করে তাকিয়ে আছি ডাকতেও পারছি না কিন্তু দাঁড়িয়ে আছি আর ঠাকুর মশাই দেখছি মন্দিরের ভেতরে বসে বসে তিনি পুজো অর্চনা করছে তো অনেকক্ষণ যখন দাঁড়িয়ে আছি ঠাকুর মশাই দূর থেকে এসে কাছে এসে বলছে বাবা কিছু বলবে আজ ঠাকুর মশাই আপনার সঙ্গে কিছু কথা ছিল যদি একটু অভয় দিতেন তাহলে কিছু কথা বলতাম উনি তখন দেখছেন যে মুখে দাঁড়িয়ে আছে মুসলিম ছেলে আর মন্দির একদম রাস্তার ধারে বসে যদি মৌলী আর ঠাকুর যদি গল্প করে মানুষই বা কী বলে উনি তখন আমাকে বলছেন যে বাবা দেখো আজকে আমি একটু ব্যস্ত আছি সামনে দুর্গা উৎসব তুমি কয়েকদিন পরে এসে তোমার সঙ্গে আলোচনা করবো বাবা কথা বলবো আই বলে কবে আসবো ওই যে দুই তিন দিন পরে এসো আচ্ছা ঠিক আছে ঠিক তিন দিনে পর দুপুরবেলায় আবার মসজিদের সামনে গিয়ে সেই মন্দিরের সামনে গিয়ে আমি দাঁড়িয়ে আছি ঠাকুরমাসী আবার দেখছে এসে কাছে এসে বলছে বাবা কিছু বলছো ঠাকুর ঠাকুরমাশী আপনি বলেছিলেন যে আসতে তিন দিন পরে তো আজকে তিন দিনকে দিন এসেছে ওই যে আচ্ছা কি বলছো বলো তো তাতে তুমি বলো আমি তখন বলছি যে ঠাকুর দেখেন আসলে আমার বাবা তিনি হিন্দু ছিলেন পরে তিনি মুসলিম হয়েছেন তা জানার আগ্রহ আমি সত্য অনুসন্ধান করছি আমার বাবা কেন সনাতন ধর্ম ত্যাগ করে দিয়ে ইসলাম গ্রহণ করলেন এটা জানার জন্য আপনার কাছে ছুটে এসেছি উনি যখন এই কথা শুনেছে তুমি যে বাবা তাই নাকি আচ্ছা জি হ্যাঁ উনি তখন সঙ্গে সঙ্গে বাবা ভেতরে এসো ভেতরে এসো গেট খুলে দিয়ে আমাকে মন্দিরে ঢুকে নিয়েছে ওপরে উঠতে বলছে আচ্ছা ওপরে উঠছি না মন্দির যে ধাপিগুলো আছে আমি এখানেই বসি বসে পরপর তিন দিন আলোচনা তার এই একটা করেছিলাম আমি তখন আমি কিন্তু একটা মিথ্যা কথা বলছি না যে আমার বাবা হিন্দু থেকে মুসলিম হয়েছে আসলে বাবা হিন্দু থেকে মুসলিম হয়েছে আমরা ফার্স্ট জেনারেশন মুসলিম আলহামদুলিল্লাহ আমার বাবা বাবার আরো চার ভাই বোন সবাই এখনো হিন্দু আছে সবাই আমরা মুসলিম তো আমি তখন মশাইকে বললাম যে মশাই আমার পিসুময় যখন আমার বাড়িতে এসেছিল তখন পিসুমের সঙ্গে আলোচনা করতে করতে বলছিলেন যে আপনাদের ধর্মে একজন অবতার আসবে কথা ঠিক ঠিক জি আচ্ছা কি অবতার বলেন তো কলকি অবতার আচ্ছা কলকি অবতার তিনি আসবেন আচ্ছা মশাই তিনি আসে যদি তো আপনি কিভাবে চিনবেন পৃথিবীতে সাড়ে সাতশো কোটি মানুষ চিনবেন কিভাবে উনি বলছেন বাবা আমাদের শাস্ত্রে এই অবতার প্রসঙ্গে অনেক কথা আলোচনা করা আছে আজ কি আলোচনা করা আছে মানে তাকে যত প্রশ্ন করছে এই জন্য কারণ ও যত উত্তর দেবে আমার আলোচনা করতে সুবিধা হবে মূর্খের সঙ্গে আলোচনা করে পারা যাবে কথা বলেন না যে জানে তার সঙ্গে আলোচনা করতে ভালো লাগবে আমি তখন বললাম কি বলা হয়েছে বলছে বাবা কলিকে অবতার যখন আসবে তার হাতে থাকবে তরবারি আর সে একটা উঠ বা ঘোড়ার পিঠে চড়ে আসবে আজ কেন আসবে শত্রুকে ধ্বংস করতে ভালো মানুষকে রক্ষা করতে এই যখন কথা অনেক চলতে থাকলো আমি তখন একটা পর্যায়ে বললাম যে ঠাকুর মশাই আমার কেমন যেন খটকা লাগছে বাবা কি বলো মন্দিরে বসে আছি কিন্তু আমি ওনাকে তখন বললাম যে আপনি বলছেন কলকেওতার আসবে শত্রুকে ধ্বংস করতে আর ভালো মানুষকে রক্ষা করতে যুদ্ধ করতে আসবে পৃথিবীর শান্তি দিতে তা হাতে থাকবে তরবারই উট বা ঘোড়ার পিঠে চড়ে আসবে তো এখন যে টেকনোলজির যুগ এখন যদি আপনার কলকি অবতার হাতে একটা তরবারি নিয়ে ঠং করতে করতে চলে আসে আর দূর থেকে কোনো জঙ্গি সন্ত্রাসী যদি একে ফর্টি সেভেন মিসাইল নিয়ে বসে রাখে আপনার কলকি অবতার ক সেকেন্ড বলেন ক সেকেন্ড এ তরবরির যুগ এখন কথা বলে তরবরির যুগ এখন ঘোড়া উঠে যুগ এই শ্লোকগুলোর জন্য কেমন মনে হচ্ছে না উনি তখন বলছে বাবা দেখো আসলে ধর্মের তত্ত্বের বিষয় એટલે বাজ্যিক দিক থেকে দেখলে হবে না এর গভীরে প্রবেশ করতে হবে মানে যে গভীরে প্রবেশ করতে হবে তা আমি তখন বললাম যে ঠাকুর মশাই আসলে কলকি অবতার নিয়ে বেশ কিছু পড়াশোনা করা হয়েছে যদি আপনি চান আমি কিছু বলতে পারি উনি কি তুমি পড়াশোনা করেছ। আমি বলছি যে আপনি বলেন যে কলকি অবতার তিনি আসবেন আর আমার দাবি যে আপনাদের কলকি অবতার অলরেডি চলে এসেছেন কি ব্যক্তি বলছি আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল আলী ও কি বলো তোমাদের নবী আমাদের অবতার হতে যাবে কোন দুঃখে আছি শাস্ত্র এ কথাই বলছে আমি তখন বললাম যে আপনি বলছেন অবতার আসবে হাতের তরবাই থাকবে ভাই আমাদের নবীর হাতে তরবারি ছিল কি ছিল না শত্রুকে ধ্বংস করেছে কি করে নাই ভালো মানুষকে রক্ষা করেছে কি করে নাই শান্তি তথা ইসলামকে প্রতিষ্ঠা করেছে কি করে নাই আমি দেখেন আপনার অবতার যদি বলেন আসে নাই আসবে তো যুগ উন্নত তরবাইতে যুদ্ধ আর হবে না এখন তো মিসাইল টিসাইল অনেক গ্রহ রকেট পাম্পচার এগুলো যুগ যদি ভবিষ্যৎবাণীকে পূরণ করতে হয় দেড় হাজার বছর পেছনে চলে যেতে হবে নচেত ভবিষ্যৎবাণী পূরণ করা সম্ভব নয় হয় আপনাকে মানতে হবে যে দেড় হাজার বছর আগে এই ভবিষ্যৎবাণী পূরণ হয়েছে নবী মোহাম্মদের মাধ্যমে নচেত বলতে হবে ধর্মগ্রন্থে ভুল আছে তাই হয় নাকি শাস্ত্রে কোনো ভুল থাকতে পারে আচ্ছা আমি তো ওটাই বলছি শাস্ত্রে ভুল নেই আপনার ব্যাখ্যাতে ভুল হচ্ছে আপনি অবতারের অপেক্ষে বসে আছেন উনি চলে এসেছেন অলরেডি দুই তিনি উঠ বা ঘোড়া পিঠে চলে আসবে এখন উঠের যুগ আরে এখন দেখছেন না ইসরায়েল যুদ্ধ চলছে রকেট ডোম আসমান থেকে মেরে দিচ্ছে একটু আগে ক্যামেরা গুলো একটু কি আগে চালাচ্ছিল না ড্রোন ক্যামেরা চালাচ্ছিল এইভাবে ড্রোন ক্যামেরা দিয়ে ওরা দেশকে ধ্বংস করে দিচ্ছে তো এখন যদি উটের পিঠে চলে আসে কলকাতার কত কোন টিকবে কতক্ষণ ও টাইম করে দিয়ে ও সেকেন্ডে এখান থেকে বসে ও যাবে ভাই যাবে কি যাবে কথা বলেন উনাকে যখন এই কথা বললাম তখন উনি বলছেন যে বাবা আসলে এই শাস্ত্রের কথাগুলো এই বাহ্যিক দিক থেকে বুঝতে গেলে একটু কষ্ট হয়ে যাবে আমি তখন বললাম যে ঠাকুর মশাই আমি কয়েকটা পয়েন্ট আপনাকে বলছি দেখেন তো আমার পয়েন্টগুলো ঠিকঠাক আছে কি না কারণ আপনি একজন পন্ডিত মানুষ বিজ্ঞ পণ্ডিত মানুষ আমি বলছি যে ভুল বলি আপনি সংশোধন করে দিয়ে ঠিক আছে বলো আজ শ্রীমদ ভগবত গীতা অধ্যায় নম্বর চার শ্লোক নম্বর সাত আর আট দুটো মন্ত্র আছে অবতার কেন আসে কি করতে আসবেন মন্ত্রে বলা হচ্ছে কি বলা হচ্ছে দেখেন ভারত চাই দুষ্কৃতম ধর্ম সংস্থা পার্থায় সম্ভাব কি বুঝলেন এতক্ষণ মলবির কাজ করছিলাম ঠাকুরের কাজটা একটু করে দিই যদি কোন মন্দিরের দায়িত্ব দিয়ে দেয় যদি মন্ত্র পাঠ করতে শুরু করে দিই বুঝতে পারবে না ঠাকুর না মলবি দুটো একসঙ্গে চালিয়ে দিতে পারবো মন্ত্র বলছে ইয়াদা ইয়াদা হি ধর্মসে যেমন ধর্মের মধ্যে অধর্ম নেমে আসে মানুষ পাপ অন্যায় অত্যাচার রাহাজানি চিন্তাই এলো করতে শুরু করে দেয় ইয়াদা ইয়াদা ধর্মসে গ্লানির ভাবতি ভারতা অভুর্থন নাম ধর্মসে তদ আত্মা নাম হাম, ওই সময় স্বয়ং স্রষ্টা এই দুনিয়াতে একটা অবতার পাঠাই তদ আত্মা নাম ওই সেজন আত্মাকে পাঠাই মানে মানুষ পাঠাই কেন পরিত্রাণায় সাধুরং ভালো মানুষকে রক্ষা করতে সাধুদেরকে রক্ষা করতে বিনা সাচাই দুষ্কৃতম আর খারাপ রাক্ষস হবে মানুষকে ইংলিশকে ধ্বংস করতে সম্ভব উগে উগে ঈশ্বর প্রত্যেক যুগে এমন অবতার তথা আত্মা মানুষ আমাদের বাসে নবী প্রেরণ করেন উনি তখন যখন মন্ত্র পাঠ করেছে উনি তখন বলছে মুখের দিকে তাকায় আর বলে মুসলমানও লাগে আবার মন্ত্র পাঠ করে উনিও অবাক আর দীর্ঘক্ষণ আলোচনা মন্দিরের একদম ধাপের ওপরে না ওপরে আমি উঠেনি ধাপের ওপরে আছি আলোচনা করছি আর পাশে দেখছি যত গ্রামের মহিলাগুলো আছে ওরা সব চলে এসেছে ওরা বসে শুনছে আর ওরা বলছে ঠিক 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 তুমি কিছুই বুঝেন এমনি ঠিক ঠিক করে কারণ মেয়ে মানুষ তো ওই যে ছয় লক্ষ ওয়ার্ড আছে মাথায় তো অনেক আলোচনার আশেপাশে বলছে যে এ পন্ডিতজির বাড়ি কোথায় তখন ওই ঠাকুর মশাই বলছে মহিলাদেরকে والله আল্লাহর কসম করে বলছে মিথ্যা কথা না উনি তখন বলছেন ইনি পণ্ডিত না ইনি মুসলমান মানে ওরা বলে মুসলমান ইনি মুসলমান বলছে আয় ভগবান ইনি মুসলমান এইবা মন্ত্র পাঠ করছে তো যখন হয়ে গেল অনেক দীর্ঘ আলোচনা 12 ঘন্টা আলোচনা আমি জাস্ট এই মন্ত্র কেন দিচ্ছি আপনাকে বুঝাচ্ছি তা আমি তখন বললাম যে ঠাকুর মশাই এই কলিটো অবতার বলেন আসেনি আমার দাবি চলে এসেছে আচ্ছা কলিটো অবতার যখন আসবে তখন বলা হয়েছে কলকি পুরাণ চতুর্থ অধ্যায় দ্বিতীয় অধ্যায় চতুর্থ নম শ্লোক চতুর্ভাতৃভিদ এবং কালিশ্বামী যখন আসবে যুদ্ধ করার জন্য চতুর্ি ভাতৃভিদ এবং চতুর মানে কি চার ভ্রাতৃভি মানে ভাই থাকবে বন্ধু দোস্ত্রেন্ড থাকবে চারজন বন্ধু নিয়ে আসবে শত্রুকে ধ্বংস করতে আমি বলছি আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তার চারজন খলিফা ছিল বন্ধু দস্ত ছিল আবু আকার ওমার ওসমান আলী এই তো আপনার সুরের মিলে যাচ্ছে উনি তখন কিছু বলছে না হে শুষ করে উড়িয়ে দিচ্ছে না এরপর বলছি কলকি পুরাণ চতুর্থ অধ্যায় সাত নম্বর শ্লোক যত জুয়াং দেবাং রত সংসাতনে রাতা যখন কলকাতা ধ্বংসযজ্ঞ চালাবে শত্রুদেরকে ওই সময় স্রষ্টা তিনি বিভিন্ন দেবদূতদের অবতারকে সহযোগিতা করবে দেবদূত বলতে কি ফেরেস্তা বদলে যুদ্ধে আল্লাহ সময় ফেরেস্তা দিয়ে নবীকে সহযোগিতা করেছে কি করে নাই আলী ইমরান একশো তেইশ থেকে পঁচিশ নম্বর আয়াত ডিটেল আলোচনা করা আছে আমি চাই এদিকে আমাদের নবীকেও তো সহযোগিতা করা হয়েছে পন্ডিত জি কোনো কথাই বলে না আমি বলছি ঠাকুর মশাই কলকে অবতার যে জন্মগ্রহণ করবে তার বাপের নাম কি হবে মায়ের নাম কি হবে কোথায় জন্মগ্রহণ করবে কিভাবে বুঝবেন যদি বাংলাদেশে জন্মগ্রহণ করে যে পাকিস্তানে করে যদি আমেরিকায় হয় বুঝবেন কিভাবে কোথায় জন্ম করবে উনি তখন বলছে বাবা আমি শাস্ত্রে লেখা আছে কি লেখা আছে ওই যে শামভলা নামক একটা জায়গা আছে ওইখানে কলকাতার জন্মগ্রহণ করবে আজ ঠিকই আছে এই কথা ভাগবত মহাপুরাণ ইস্কান নম্বর বারো অধ্যায় নম্বর আঠারো শ্লোক নম্বর আঠারো থেকে কুড়ি কি বলছে শাম্বল বিষ্ণু যশস্ব গুরিয়া প্রদূর ভাব মহাম সুমাতন মাতারি বিব কন্যা দাইনি তান্নিরে সাপ শ্যামবালা বিষ্ণু যশস্য গৃহ কলকাতার জন্মগ্রহণ করবে শ্যামবালা শহরে বিষ্ণু যশস্য গৃহ বিষ্ণু যশার গৃহে সুমতন মাতারি বিভ সুমতির গর্বে তিনটে ভৈষ্যবনি এক সঙ্গে এক শ্লোকে শ্যামবালা বিষ্ণু যশস্য গৃহ শ্যামবালা শহরের নাম আর ঠাকুর এসে বলেন ঠাকুর মশাই বাংলা মানে কি শ্যামবালা তার সংস্কৃত শব্দ ওই যে শ্যামবালা মানে শান্তিতে পরিপূর্ণ একটি জায়গা আচ্ছা আশ্চর্য বিষয় শ্রাতিন সূরা নম্বর 98 আয়াত 3 এবং 4 আলাদা কোরআনে বলেছেন ওয়াহাজাল বালাদুল আমিন মক্কা নগরী শান্তিতে পরিপূর্ণ একটা জায়গা ঠিক জি সুবহানাল্লাহ বলছি যে আপনার সংস্কৃতিতে বলছে আমার টারবীতে বলছে ব্যক্তি একটাই যিনি এই কথা বলেছি ঠাকুরমাশে তখন বলছে অনেকক্ষণ পর আজি ঠাকুরমাশে তারপর আপনি এটাকে অস্বীকার করবেন উনি বলছেন বাবা তোমার কথায় যুক্তি আছে এটা আরো গভীর ভাবে দেখতে হবে আমি বললাম মাস মাসল তার মানে উনি আস্তে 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 গ্রহণ করার ক্যাপাবিলিটি তৈরি হচ্ছে আমি তখন আরো খুশি হলাম আচ্ছা আরো কথা বলে দিই ঠাকুরকে মুসলিম করে নিতে পারি বিশাল ব্যাপার হয়ে যাবে আমার ঠাকুরকে মুসলিম করে নিয়েছি আমি আসছে আরো আর তখন নতুন যুবা আজ থেকে প্রায় দশ বছর এগারো বছর হয়ে গেল প্রায় এগারো বছর তেরো সালের ঘটনা আমি তখন সঙ্গে সঙ্গে বলছি ঠাকুর মশাই এই যে বলছে শাম্বালা শহরে মানে দারুল আমান নগরী কথা বলছে বিষ্ণু যশস্ব গৃহ বিষ্ণু যশা মানে কি বিষ্ণু মানে ঈশ্বর স্রষ্টা যশা ইয়াস থেকে এসেছে মানে দাস সংস্কৃত ভাষাকে বাংলা করলে হয় বিষ্ণু যশা মানে কি আল্লাহর হিত আচ্ছা আমার নবীর নাম আবদুল্লাহ ঠাকুর এসে বলছে হ্যাঁ আমরা এটা ইতিহাস পড়েছি। পড়েছি পড়লে তারও ভালো আচ্ছা আমি বানিয়ে কিছু বলছি না আবদুল্লাহ সংস্কৃত বিষ্ণু যশা সাম্বা আরবি করেন দারুল আমার বাক্কা তিন সুমাতান মাতারিবিভো তার মায়ের ন হয়ে সুমতি শ্রীমতি মানে কি শান্তিময় অচঞ্চল আচ্ছা আশ্চর্য আমার নবীর আম্মার নাম ছিল আমিনা বাংলা শান্তিময় অচঞ্চল নামটা মিলে যাচ্ছে উনি অন্ততপক্ষে এগুলো জানেন কেন আমার ইন্ডিয়ান হিস্টরিতে অন্ততপক্ষে মম সানি বায়োগ্রাফি কম বেশি পড়ানো হয় ইতিহাস বইগুলোতে যার মধ্যপ্রাচ্য ইতিহাস যখন পড়ানো হয় উনি তখন বলছেন যে হ্যাঁ আমরা এটা জানি ওনাকে দেখুন আমি আরো দীর্ঘ আলোচনা আপনার কি এত কিছু পরে বলছেন। ভাই। নবী প্রসঙ্গে যদি মেনে নিয়ে ভবিষ্যৎবাণীগুলো আসলে ঠিকই যদি ধরে নি তো এত বাংলা সংস্কৃত আরবি করার কি দরকার ডাইরেক্ট নাম থাকলে তো হয়ে যায় ডাইরেক্ট যদি স্বাস্থ্য যদি নাম থাকে তাহলে তো মেনে নি আমি তখন বললাম যে ঠাকুর মশাই মন্দিরে কোনো শাস্ত্র আছে আপনার এই মুহূর্তে উনি যেহেতু বৈষ্ণবী মতবাদে বিশ্বাসী মানে হিন্দুদের মধ্যে অনেকগুলো ফিরকা আছে আমাদের মধ্যে আছে না ভাইজান হানাফি শাহি মালিকি হাম্বেলি দেবন্দি বেরলবি জামাত ইসলামী চর্বনা ইনাথপুরি জোনপুরি রাজারবাগি মাছ ভান্ডারি ফুলদলি আছে না ভাই আছে।ন না ভাইজান এর তো সেটা বাংলাদেশের কোম্পানি ইন্ডিয়াতে আরো অনেক আছে যদিও বেশিরভাগ ইন্ডিয়া থেকে তৈরি হয়েছে তাই না ভাইজান ফুরফুরা ইন্ডিয়া হুগলি তাবলিক জামাত হরিয়ানা উত্তরপ্রদেশ বেরুলবি প্রদেশ বেরলবি শরীফ দেবন্দি ওটা উত্তরপ্রদেশ জামাত ইসলামী ও অখণ্ড ভারতের হায়দ্রাবাদ আবুল আল্লাহ মৌদুদি সবগুলো কোথায় কাদিয়ানি ওটা ইন্ডিয়াতে সবগুলো ওখানে ওখানে না হয়ে যান জৈনপুরি ওটা ইন্ডিয়াতে সবগুলো ওখানে তৈরি হয়েছে কেন জানেন এর একটা ইতিহাস হচ্ছে যে এত দল শুধু ভারত থেকে কেন তৈরি হলো আপনারা তারপরে বাংলাদেশে এসেছেন এটা আরো মাথা শাখা পোশাখা পা হা ডাঠা বেগুন সব হয়েছে সবগুলো হয়েছে পরে তো আমি ঠাকুর আছে তো উনি যদি বৈষ্ণবী মতবাদ বৈষ্ণবী মানে কৃষ্ণ ভক্ত কৃষ্ণকে ছাড়া কাউকে মানে না যারা শৈবা অসলে শিবকে মানে কালীকে মানে এ দুজনকে যার সার্থ আছে তারা তারা হচ্ছে গণেশকে ভগবান মনে করে যারা কৃষ্ণ ভক্ত তার শিবকে ভগবান মানে না কথা বুঝতে পারছেন এগুলো ফিরকার মধ্যে ওগুলো আপনারা বুঝতে পারবেন না ওটা আলাদা বিষয় তো উনি যেহেতু কৃষ্ণ ভক্ত আর বৈষ্ণবীদের কাছে ভাগবত মহাপুরাণ শ্রীমৎ ভাগবত গীতা চৈতন্য চরিত্রামৃত চৈতন্য ভাগবত এগুলো হচ্ছে মূল শাস্ত্র তা আমি বললাম কি আছে উনি বলছে ভাগবত পুরাণ আছে আজ নিয়ে আসেন ভাগবত পুরাণ উনি তখন নিয়ে এসেছেন দেখছি অনেক পুরাতন বই প্রাইম যা মনে পড়ছে উনিশশো সালের বই এরকম মোটা কিন্তু বইটার তুলে দেখলাম খুবই হালকা মানে কাপ মানে তখনকার কাগজ এত হালকা একদম হলুদ হলুদ হয়ে গেছে খেয়ে নিয়েছে কিছুটা অংশ আমি তখন বললাম দ্বিতীয় অধ্যায় মন্ত্র ছিয়াত্তর খুলে দেখেন তো একবার উনি তখন নিয়ে সঙ্গে সঙ্গে রেখে রেখে খুঁজছে দ্বিতীয় অধ্যায় মন্ত্র ছিয়াত্তর দ্বিতীয় অধ্যায় মন্ত্র ছিয়াত্তর খুঁজে ধরে আছে আমি একটু বলছি ঠাকুর সে পেয়েছেন কোনো কথা বলে না আমি অক্টোবর বলছি ঠাকুর সে পেয়েছেন দ্বিতীয় অধ্যায় মন্ত্র নম্বর কোনো কথা বলে না একটু বার বলছে ঠাকুর এসে পেয়েছেন উনি মাথা তুলে বলছে রুহুল ভাই এই মন্ত্রটা এখানে ছিল এতদিন ধরে দেখতে পেলাম না দ্বিতীয় অধ্যায় ছিয়াত্তর নম্বর মন্ত্র মানে কি তেরো পেন নম্বর পৃষ্ঠা একদম শেষের দিকে নিচ থেকে সাত আট নয় এই তিনটে লাইনে এই কথাটা লেখা আছে তেরো নম্বর পৃষ্ঠা ভাগবত গীতায় আঠারো হাজার শ্লোক আছে বারোটি স্কন্ধ আছে আঠারো হাজার শ্লোকের মধ্যে দ্বিতীয় অধ্যায় ছিয়াত্তর নম্বর মন্ত্র মানে শুরুতে আছে যারা পৃষ্ঠায় উনি বলছেন এখানে ছিলা এতদিন দেখতে পেলেন না মন্ত্র কি আছে জানেন মন্ত্র বলছে ওয়াগানু হে তু ক্রেতামুহামাদ অন্ধকারি নাশিনী বিধায় ওত দয়াতে বিবেক ও লোগো মোহাম্মদ নাম

ভাগবত পনের নাম মজুদ আছে যখন দেখিয়ে দিলাম উনি আর কিছু কথা বলে না আমি তখন সেদিন চলে আসলাম কিছুক্ষণ পরে আজানো হলো আমি বেরিয়ে চলে আসলাম দেখি আমাকে আর ফোন করে না মাঝে জন্য ফোন করতো এক সপ্তাহ পার হয়ে গেলে আমি ফোন করলাম বললাম পন্ডিতজি কিছু কথা বলতে চাই আর একদিন সাক্ষাৎ করতে চাই উনি তখন বলছে রুলামিন ভাই একটা কথা বলে কিছু মনে করবেন আমি জি বলেন উনি দেখুন আপনি আমাদের মন্দিরে আর আসিয়েন না আমি অবাক হয়ে বললাম যে পন্ডিত যে আমার কাছে কি আপনি কষ্ট পেয়েছেন আমার কোনো ভুল হয়েছে যদি কষ্ট পেয়ে থাকেন আমার কথাই যদি অনুভূতিতে আঘাত পেয়ে থাকেন আমি ক্ষমা চাচ্ছি আসলে তা নয় আসলে তুমি যখন তোমার শাস্ত্রগুলো আমাকে বলো তোমার কোরআন মোহাম্মদ এগুলো যখন বলো তখন আমার মনে হয় তোমার ধর্মটা ঠিক আর আমি যে ধর্মটা পালন করি মনে হয় এটা আমার ভুল ধর্ম পালন করছি তা আমার মধ্যে তুমি সংশয় কাজ করতে শুরু করে তাই তুমি বাবা আর মন্দিরে এসো না

লাতুন তুমি তোমার কর্মফল পাবে আমি আমার কর্মফল পাবো সুরা কাফিরুন আর তোমার ছয় এবং সাত তখন থেকে ফোনটা রেখেছি আজ পর্যন্ত আর কোনো কথা হয়নি তবে রাস্তাতে যখন যায় এখন দেখা হয় না সম্ভবত এখন মন্দিরে আর নেই তিনি হয়তোবা প্রায় দুই বছর তার মানে মন্দিরে ছিল তো তারপরে মাঝে মাঝে রাস্তাতে দেখা হলে দূর থেকে আমি তখন ঠাকুর মাসাকে দেখলো ঠাকুর মাসা পন্ডিতজি কেমন আছেন জয় শ্রীরাম জয় শ্রীকৃষ্ণ অতটুকুই শেষ দূর থেকে আমি কিন্তু মনে মনে ভাবতাম যে ঠাকুর মন্দিরে গিয়ে এইভাবে দাওয়াত দিলাম ও বেচারে কিন্তু একদম রেগে গিয়ে আমাকে মন্দির থেকে বের করে দেয়নি রেগেও যায়নি গরমও করেনি কিন্তু হুজুরকে যদি একবার বলেছি হুজুর মিলাদ পরা বেদাত পরা যাবে না আমি যদি বেদাত বলে আমার দাঁত হয়তো একটাও থাকবে না বাসেনা না কথা বলেন আমি অন্তত হিন্দু হলেও পন্ডিতজি তাদের মধ্যে সহনশীলতা যতটা দেখা যায় আমার মতো হুজুরের মধ্যে ততটা দেখা যায় না ওকে বলেছি ও কিন্তু বিষয়টাকে বোঝার চেষ্টা করছে মানে বিভিন্ন বিষয় কিন্তু আমাদের হুজুরদের একটু উনিশ বিশ হয়ে গেলে এমন গরম হয়ে যায় মানে দাঁত মুখে একটাও রাখবে না বেদাত মানে আমার আমলকে বেদাত তোরই বেদাত তোর দাঁতকে বেদাত করে দেবো মানে একটা দাঁত রাখবে না আল্লাহ সুবহানাহু তুমি বুঝা তৌফিক দান করো আমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্ব জগতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের অনুগত্তর অনুসরণ করা তৌফিক দান করে সকলে বলি আমিন আমার এই বিষয়ে বড় একটা ডিবেট আছে দুইটা ডিবেট আছে আরে হিন্দুদের সঙ্গে ডিবেট আছে ইউটিউবে যান ব্রাদার রাহুল হোসেন ভার্সেস রনিন দাস, কলকি অবতার মোহাম্মদ সাহেব একজন হিন্দু পণ্ডিতের সঙ্গে প্রায় 3 ঘন্টার আলোচনা আছে আমি প্রমাণ করেছি যে হিন্দু ধর্মেও মহসাসায় ভবিষ্যদ্বাণী আছে আরেকটা বার ডিবেট আছে কলকাতাতে একটা গির্জায় খ্রিস্টানদের সঙ্গে পাঁচটা পার্থ দাসগুপ্তা ভাসেস বাহাদার রাহুল হোসেন প্রফেট মোহাম্মদ প্রফেসি ইন হোলি বাইবেল এটা লিখলে তিন ঘন্টা ডিবেট পেয়ে যাবেন আমার খ্রিস্টানদের ধর্মগ্রন্থে খ্রিস্টানদের সঙ্গে প্রমাণ করেছি আমাদের নবীর কথা তাদের শাস্ত্রে আছে যদি জান্নাত যেতে চাই একজনের আনুগত্য কার কথা বলেন কার মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলী সাল্লাম আল্লাহ বোঝা তৌফিক দান করো আমিন আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে

Gracias.